নাজমুল হাসান পাপনের একটা কথা আমার খুব মনে পড়ছে মানে কি বলব যাই হোক বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টি দেখে ব্যাটারদের ব্যাটিংয়ের ধরন দেখে আমার বলতেই ইচ্ছে হচ্ছে মানে কি বলব যাই হোক সিরিয়াসলি ভাই মানে বিশ্বাস করেন আমি যখন আলোচনাটা শুরু করছি রিসাদ আউট হইল তারপরে আমি ধরেই নিচ্ছি যে এই ম্যাচটার কিছু হবে না ম্যাচ না হইতেই পারে আমাদের অনেক কিছু অনেক সময় হয় না কিন্তু না হওয়ার একটা ধরন আছে এই না হওয়ার ধরনটা না খুব বাজে ধরন এই ধরনের মধ্যে কমিটমেন্টের অভাব দেখা যায় দায়বদ্ধতার অভাব দেখা যায় একই সঙ্গে নিজের দলের প্রতি নিবেদনের অভাব দেখা যায় নিজের ক্রিকেটের প্রতি আত্মবিশ্বাসের অভাব দেখা যায় শর্ট সিলেকশন ম্যাচের সিচুয়েশন নিজেকে হিরো প্রমাণ করা কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং সব কিছু আপনি একদিনে একসঙ্গে পেয়ে যাবেন এরকম ক্রিকেটিং টিম কয়টা দেখেছেন আপনি বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস ডিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ এই যে বাংলাদেশ ওয়ান এইটি করতে গিয়ে মোটামুটি পাওয়ার প্লের মধ্যে নিশ্চিত হয়ে গেল এই ম্যাচটা বাংলাদেশ মোটামুটি হেরে যাচ্ছে আপনি বলেন আপনি শেষ কবে দেখেছেন বাংলাদেশের কোনো ক্যাপ্টেন অপোনেন্টের বাহাতি বোলারের ব্যাটসম্যানের এগেনস্টে বাহাতি বলার ইউস করেছেন তানজিৎ তামিমের এগেনস্টে আয়ারল্যান্ড ওই সাহস দেখিয়েছে হামফ্রিসকে লেফটার অর্থোডক্স বোলিং এনেছে সরাসরি ইনভাইট করা সরাসরি চ্যালেঞ্জ করা তানজিৎ তামিমকে আই ব্যাটা মার মারতে গেছে সে আউট হয়েছে লিটন দাস ক্যাপ্টেন দ্যাট ওয়াজ এ নাথিং শট লিটন আমার মনে হয়েছে লিটন ওই যে কমেন্টেটররা যেটা আর কি কট ইন টু মাইন্ডস আমাদের গ্রামাঞ্চলে বলে দোমন দো আসা তারপরে একটা বাজে কথা আছে না অমুক মারে বাগা দ্বিতীয় ওইটা দো আসা করে সে পাওয়ারে খেলবে গ্লাইড করবে বুঝে উঠতে পারে নাই হাতে মেরে গেছে সবচেয়ে বাজে আউট আমার কাছে যেটা লেগেছে দ্যাট ইজ পারভেজ ইমনের আউট আমি নর্মালি পারভেজ ইমন সম্পর্কে ঢালাও সমালোচনা খুব খুবই কম করেছি কেননা পারভেজিমন তানজিত তামিম এই দুই ক্রিকেটারকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি বাংলাদেশের এই অনেক নাই নাইয়ের মধ্যেও তাদের দুজনকে আমি অনেক পছন্দ করি কিন্তু পছন্দ করি বলে তার ঢালাও সমালোচনা করবো না সেটা না কিন্তু আজকে করতে বাধ্য হচ্ছি আপনাকে কেন ওই সময় হিরো হইতে হবে আপনি যে শটটা যে বলে খেলছেন ওইটা পুল খেলার বল না ওই বলে ওই সিচুয়েশনে পুল শট খেলতে হয় না ইমন আপনি কবে শিখবেন আপনি যদি তিরিশ রানে পঞ্চাশ রানে নট আউট থাকতেন ওই সময় তাও আমি বলতাম ওটা পুল খেলার বল না হ্যাঁ আমি ম্যানুফ্যাকচার করে মারতে পারতেন যদি আপনার টিমের অবস্থা ভালো থাকতো আপনার দুই ব্যাটসম্যান আউট হয়ে গেছে আপনার দলের আর্গেও বলি এই মুহূর্তে বেস্ট দুই ব্যাটার আউট হয়ে গেছে একটা বলে একটু রেসপেক্ট করা যেত না আরেকটা কাহিনী আছে এখানে লেগ সাইডে দুইটা ফিল্ডার দাঁড়ানো ডিপি ডুকে ডিপেকর্ড স্কোয়ার ডিপ স্কোয়ার্লিকে শর্ট বল অফ স্ট্যাম্পের বাইরে করা হয়েছে কেননা তারা জানে এই রকম শর্ট পারভেজিমন খেলবেই খেলবে না খেলবেই এবং সে খেলছেই মাইরা আউট হয়ে উইকেটটা দিয়ে আসছে আপনি অপোনেন্টের প্ল্যান বুঝতে পারতেছেন তারপর ওই শট কেন খেললেন আপনি আপনার মাথায় কি হোয়াট গোজ অন ইউর মাইন্ড পারভেজিমন দিস ইজ রিডি ব্রাদার এটা কোনো ব্যাটিং না ভাই সাইফ হি গট এ গুড ডেলিভারি তো এই যখন অবস্থা হয়ে গেল আপনার পাওয়ার প্লের মধ্যেই মোটামুটি পঁচিশ তিরিশ রান তুলতে চার উইকেট নাইট অপ অর্ডারে একশো বিরাশি করতে হবে ভাই আপনার টিমে ম্যাক্সওয়েল নাই হ্যাঁ আপনি পারবেন না তাও হিজিদা জাকির আলীরা ম্যাক্সওয়েল না জাকির আলী এই যে কয়দিন আগে বিভিন্ন আমাদের মানে সাবেক কলিকদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের রিলস শর্টস দেখি যে জাকির আলী এখন অফসাইডে খেলা প্র্যাকটিস করছেন আশরাফুল এসে তাকে অফসাইডের মাস্টার বানাচ্ছেন মানে একটা খারাপ কথা বলতে ইচ্ছে হয় কিন্তু সাবেক কলিগ কি বলতে পারি না এই যে আপনারা রিলসগুলো বানান কি বুঝে বানান টাকা আসবে এই কারণে ফাইন মানে আপনি যদি রোজগারের জন্য বানান দ্যাট ইজ ফাইন কারণ কারোর রোজগার রুটি রুটি নিয়ে কিছু বলার নাই কিন্তু যে জিনিসগুলো সামনে দেখি সেগুলো জাস্ট বিষ্ঠা জঘন্য ঠিক জাকির আলির ব্যাটিংয়ের মতো একটা স্লোয়ার বল মনে করে দেখেন আপনি একটা স্লোয়ার বল অফ স্ট্যাম্পের এত খানিকবারের ছয় নম্বর স্ট্যাম্পে জাকির আলি ওই বলটাও ভাই ঘুরে হয়ে গেল অথচ আমরা রিলস কি দেখি অফ সাইডে মাস্টার হয়ে উঠছেন জাকির আলি যে শটটা খেলে তিনি আউট হয়েছেন অফ স্ট্যাম্পের বাইরে বল আপনি শুধুমাত্র রিপ্লে তোর বডি পজিশনটা দেখেন মারতে গিয়া কই মারতে গেছে আল্লাহী জানে মনে হয় এক্সট্রা কাবার উপর দিয়ে মারতে গিয়েছিল কোনো কিছু হয় নাই মারতে সে পুরো বডি ঘুরে পুল চলে গেছে গেছে বল কই থার্ড আমরা যখন ছোট ছিলাম নিজেরা যখন খেলতাম তো আমাদের মধ্যে যারা বেটার ক্রিকেটার ছিল বন্ধুদের মধ্যে ওরা টিস করতো খারাপ ব্যাটারদের এই যে মানে এক জায়গায় মার্সে কাঞ্চি লেগে আরেক জায়গায় গেছে ওরা বলতো এই যে মার্সে কাভারে গেছে সাভারে অনেক